আপনার প্রবলেম সলভ হয়ে যাবে আপনার মাফ হয়ে যাবে আপনার কি চাবেন আল্লাহর কাছে এই জন্য কি সবচেয়ে বড় দোয়া কি বলেন তো সবচেয়ে বড় দোয়া কি খ্রিস্টন মুসলিম কারা পড়ছেন লেখা আছে কিন্তু সবচেয়ে বড় দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ এটাকে এত পছন্দ করেন যে এইটা এইটা করলে আল্লাহ আপনাকে আল্লাহ আল্লাহ আপনাকে পছন্দ করবেন ভালোবাসবেন আর বাকি আর কিছুর দরকার নেই আপনার আর কিছু চাওয়ার দরকার নেই ঘুরে ফিরে কিন্তু এটাই আপনি এই যে হজের মাঠে বৈশাখ কি পড়ে লাহুল মুলকু আল্লাহামদু ওহ্লি সাহনকির আল্লাহর প্রশংসা তাই না আলহামদুলিল্লাহ মানে কি প্রশংসা তাই না নাহ্লাহ আল্লাহাম একই কথা আপনি একটা ট্র্যাক কইতেছেন বেসিক্যালি জিনিসটা কি প্রশংসা এই দু এই প্রশংসাটা কিছু ভিতর আছে আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর এই কথার ভিতর আছে না এই কথার ভিতর আসে এই জন্য হিসরুল মুসলিম দেখেন হিসনুল মুসলিন একটা জায়গায় লেখা আছে যে সবচেয়ে বড় দোয়া হচ্ছে এটা আলহামদুলিল্লাহ এটা পড়লে মানে সিমিলারলি এটা আর কি এটা করলে আপনার সমস্ত প্রবলেম উইল বি সলভ এবং আপনার সমস্ত গুণা মাফ করে দিবে অত্যন্ত বড় একটা কথা বলছেন এটা নিয়ে ইবিন তাইমিকে জিজ্ঞেস করা হয়েছিল ইবিন তাইমিকে জিজ্ঞেস করেছিলেন ইবনুল কাইম তো তখন উনি এক্সপ্লেনেশন দিছিলেন দিয়ে বলছিলেন লাস্টে গিয়ে বলছেন যেটা একটু আমরা পড়ি সো হি টোল্ড হিম দ্যাট উড সলভ হিজ প্রবলেম অ্যান্ড ফর গিভ হিজ সেন্স বিকজ হু এভার সেজ সালাহ আপন দ্য প্রফেট দেন আল্লাহ সেন্স সালাহ

এখানে কথা এসে নামাজ কি নয়টায় না নয়টায় আচ্ছা আমরা অতটুকু যাবো না আমরা শুরু করছি ধরেন ছয়টা পাঁচটা চেয়ে আমরা হয়তো ঘন্টা দেড়েক ম্যাক্সিমাম ঘন্টা দেরেক যাব যদি আমরা যাই এর ভিতরে সারা শেষ হয়ে যাবে বা না হলে আগেই শেষ হয়ে যাবে হয়তো